এই শাড়ি আছে, শাড়ি, রঙে রঙের শাড়ি।
ও কাপড়ওয়ালা দাঁড়াও দাদা, এই কাপড় কত করে বিক্রি করছো?
বৌদি, এই শাড়িগুলো 500 টাকা করে, আর এর সাথে অনেকগুলো আকর্ষণীয় গিফটও আছে।
কি কি গিফট আছে এর সাথে?
বৌদি, এতে টিভি আছে, ফোন আছে, ফ্যান আছে, ফ্রিজ আছে, এমনকি সোনার চেনও আছে।
দাদা, ও তো যদি কিছু না বাঁধে তখন?
শোনো বৌদি, এতে যদি কিছু না বাঁধে তা আমি 1000 টাকা ওজন দিয়ে যাবো তোমাদের।
ঠিক আছে দাদা, তাহলে আমাদের একটা কাপড় দাও। কি বেঁধেছে দাদা আমার?
বৌদি, তোমার তো কপাল ভালো, তোমার তো মোবাইল বেঁধেছে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর বেশি বেশি করে ফলো করবে।
দিদি, আপনার ছেলেকে দেখে না খুব পছন্দ হয়েছে আমাদের। তা আপনার ছেলে কি কাজ বাজ করে?
আরে আমার ছেলে এখনো কোনো কাজ বাজ করে না, ও তো পড়াশোনা করে স্কুলে।
ওমা, তোমার কতদিন বলেছি যে আমি স্কুলে আর পড়াশোনা করি না, আমি কলেজে পড়ি, কলেজে।
ও আচ্ছা আচ্ছা, তা তুমি কি নিয়ে পড়াশোনা করছো?
BSc, BSc.
ও বিএসসি, তা বিএসসি ফুল ফর্ম কি বলো তো দেখি?
বিএসসির ফুল ফর্ম বিয়ারের সাথে চাকনা।
এই শোনো, আমি আর এই গরমের মধ্যে রান্না করতে পারবো না।
ধুর পাগলি, ওটা গরম নাকি তাই? ওটা তো তোমার রূপের আগুন। তুমি কত সুন্দর দেখতে।
সত্যি? দাঁড়াও, বাদ বাকি রান্নাগুলো করে নিয়ে আসি।
শাশুড়ি আমাকে বলতেছে, বউ এত মন খারাপ করে থাকো কেন? ননদ দেবর ভাসুর কেউ নেই, একার সংসার, সবসময় হাসি খুশি থাকবা। তখন আমি মনে মনে বলি, তু হ্যায় তো মুঝে ফির আর ক্যা চাহিয়ে, তু হ্যায় তো মুঝে ফির আর ক্যা চাহিয়ে।
বয়স বাড়ছে, বিয়ে কর। কেউ বললে কান দেবেন না, বিয়ে করলেও বয়স বাড়ে।
ভালো স্বামীর জন্য শিব পুজো, ভালো সন্তানের জন্য কার্তিক পুজো, ভালো রেজাল্টের জন্য সরস্বতী পুজো। ভালো শাশুড়ি পেতে কি পুজো করা উচিত?
শাশুড়ি বলে, আমরা কত কষ্ট করে সংসার করেছি, আর তোমাদের এতটুকু কষ্ট সহ্য হয় না। আর মা বলে, আমি কত কষ্ট করে সংসার করেছি, এই কষ্ট যেন আমার মেয়ের কপালে না আসে। হ্যাঁ, এটাই হলো মা।
ও মা, এই কি হয়েছে রে?
দেখো আজকে আমার সেই খেইতে পর্দা হাত মুছছে।
ওমা, পর্দা হাত মুছলে কি হয় গো?
কি হবে দাঁড়া তো দেখাচ্ছি।
ভাত খাও, তোমার হাতও মুছতে দেবে না এরা।